জননায়ক হেমন্ত বসুর বাজার কল্যাণ সমিতির 50তম বর্ষে স্বেচ্ছায় রক্তদান শিবির, রক্তদাতা যারা দিচ্ছে, রক্ত দিচ্ছে, তাদেরকে কি বার্তা দেবেন?
প্রথমে এই জননায়ক হেমন্ত বসু বাজার কল্যাণ সমিতির পক্ষ থেকে প্রতিটি রক্তদাতাকে আমরা আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। রক্তদান একটা মহৎ দান, এটা আমরা ছোটবেলা থেকে শুনে এসেছি, বাস্তবে সেই জিনিসটাকে আমরা দেখে চলেছি। এক ফোঁটা রক্তের জন্য মানুষ কিভাবে হাহাকার করে জীবন বাঁচানোর জন্য। অতএব এই মহান দানকে মহতি ইচ্ছার বহিঃপ্রকাশ করে আমাদের এখানে যারা রক্তদান করার জন্য উপস্থিত হয়েছে বা হচ্ছেন বা হবেন, আমরা জননায়ক হেমন্ত বসু বাজার কল্যাণ সমিতির পক্ষ থেকে প্রত্যেককে আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে আমরা অভিনন্দন জানাচ্ছি। সুবর্ণ জয়ন্তী বর্ষে আমরা উদযাপন করছি। আমাদের এই পূজার উদ্বোধন করেছেন আমাদের কলকাতার মহানাগরিক মাননীয় মন্ত্রী ফিরহাদ হাকিম মহাশয়, উপস্থিত ছিলেন রবীন্দ্রনাথ কোলে মহাশয়, শুভাশিস চক্রবর্তী মহাশয় এবং আরও অনেক মান্যগণ্য ব্যক্তিরা। তাদের উপস্থিতিতে এবং ভারত সেবাশ্রম সংঘের মহারাজের হাত ধরে আমাদের দ্বারোদ্ঘাটন করা হয়। এই যে সুবর্ণ জয়ন্তী বর্ষের যেই মহা মিলন এবং মেলার উদযাপন করছি, প্রত্যেক দিন আমাদের এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান এবং সামাজিক যে অনুষ্ঠানগুলো হচ্ছে, শিবির, বসে আঁকা প্রতিযোগিতা এবং প্রত্যেক দিন বিনোদনের জন্য কোনো না কোনো অনুষ্ঠান, নৃত্যানুষ্ঠান, নৃত্যগীত, পুতুল নাচ এবং অন্যান্য অনুষ্ঠানগুলো আমরা করে থাকি। গত 50 বৎসর ধরে যেই ধারাবাহিকভাবে চলে আসছে, সেটা হয়েছে আমাদের এখানকার মেলা। এই মেলায় আমাদের আশেপাশের যারা আছে, তারা এই মেলাকে প্রচণ্ডভাবে উপভোগ করেন এবং আমাদের জননায়ক হেমন্ত বসু বাজার কল্যাণ সমিতির প্রতিটি দোকানদার এবং সংগঠনের প্রতিটি সদস্য, কর্মকর্তা প্রত্যেকে আপ্রাণ চেষ্টা করেন যেন এই মেলাকে সাফল্যমণ্ডিত করা যায় এবং প্রত্যেকের কাছে আমরা যেন নির্বিঘ্নে আমাদের এই মেলাকে এবং লক্ষ্মী পূজাকে প্রত্যেকের একটা দৃষ্টান্ত স্বরূপ দেখাতে পারি। আমার নাম সুবল চন্দ্র শীল, আমি জননায়ক হেমন্ত বসু বাজার কল্যাণ সমিতির সহ সভাপতি।
মেলার বৈশিষ্ট্য হচ্ছে, এই মেলায় আমাদের বাজারের প্রত্যেকটি সদস্য, 400 দোকানদার, যারা এই মেলা উপভোগ করার জন্য আছে কিংবা আমাদের যে অনুষ্ঠানগুলি উপভোগ করার জন্য আছে, ঠাকুর দেখতে আসেন, তারা যাতে নির্বিঘ্নে তারা দেখতে পারেন, তাদের যাতে কোনো অসুবিধা না হয়, সবসময় সদা সর্বদা তাদের প্রতি নজর রাখা এবং প্রত্যেকটি দোকানদার তার বাজারের দোকানদার সুনামের সহিত এই 50 বছরে আমরা পদার্পণ করেছি। এখনও পর্যন্ত কোনো দর্শক বলেনি যে না, এই জননায়ক হেমন্ত বাজার কল্যাণ সমিতি আমরা অনুষ্ঠান কিংবা মেলা দেখতে এসে কোনো রকম প্রতারিত, কোনো রকম কারো ফাঁদে পড়েছি, এটা এখন পর্যন্ত আমাদের নজিরে নেই।
রক্তদান শিবির হচ্ছে, কোন ব্লাড ব্যাংকের তত্ত্বাবধানে হচ্ছে?
রোটারি। আমাদের টার্গেট 100, 100। 50তম বর্ষে দাঁড়িয়ে জননায়ক হেমন্ত বসু বাজার কল্যাণ সমিতি শুধু রক্তদান শিবির নয়, শুরু থেকেই আমরা রক্তদান শিবির, সাংস্কৃতিকমূলক বিভিন্ন যে প্রোগ্রামগুলি আমরা করে থাকি, গ্রাম বাংলার হারিয়ে যাওয়া অনেক শিল্পী জগতের অনেক শিল্পীরা এখানে সেই দীর্ঘ 50 বছর ধরে আমরা এদেরকে নিয়ে এসে প্রতি বছর রক্তদানের সাথে সাথে আমরা বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে দিয়ে এই এলাকার মানুষকে যেরকম আনন্দ দেই, দূর দূরান্ত থেকে আমাদের এখানে যে মেলা বসছে, সেটা আপনার দূর দূরান্ত থেকে মানুষ এসে উপভোগ করে। বিমল দাস, জয়েন্ট সেক্রেটারি।